প্রথম টি টোয়েন্টির পর এবার দ্বিতীয় টি টোয়েন্টিতেও হারের দেখা পেল বাংলার দামাল ছেলেরা। অসাধারণ ধারাবাহিকতা তাদের। তারা আফগানিস্তান নয়, জিম্বাবুয়ে নয়, কেনিয়া নয়, কানাডা নয়, আমেরিকার কাছে এবার হেরেছে। অসাধারণ রেকর্ড গড়ছে তারা। প্রথম ম্যাচে রেকর্ডের পর এবার দ্বিতীয় ম্যাচে বিশাল এক রেকর্ড গড়ে বিশ্বের মাঝে তুলে ধরেছে বাংলার দামাল ছেলেরা। যে বাংলাদেশ বলে একটি দল রয়েছে, সেটি কিন্তু বিশ্বের মাঝে খেলছে, বিশ্বকাপ খেলতে গেছে এবং আমেরিকার মতো একটি দলের কাছে তারা প্রথম টি টোয়েন্টিতে হেরেছে, দ্বিতীয় টি টোয়েন্টিতে হেরে সিরিজ থেকে ছিটকে গেছে। তো আমরা দেখে নেব দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কি কতটি রান করলো। Bangladesh win the toss, select ball first. Bangladesh কিন্তু টার্গেটে খেলতে ভালোবাসে, সেটা সবারই জানা। তো দ্বিতীয় ম্যাচে কিন্তু নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দলের অসাধারণ একটি ক্যাপ্টেন। তো নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু টসে জিতে তার প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আমেরিকা নির্ধারিত বিশ ওভারে নির্ধারিত বিশ ওভারে কিন্তু আমেরিকা একশো চুয়াল্লিশ রানের বিশাল একটি পাহাড় সমান রানের স্কোর ছুড়ে দেয় বাংলাদেশের প্লেয়ারদের। বাংলাদেশের প্লেয়াররা কিন্তু একশো চুয়াল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে তাদের চোখ চোখ থেকে কপালে উঠে যায় যে একশো চুয়াল্লিশ রান বিশাল পার পাহাড় সমান টার্গেট, এই রান তারা করে বাংলাদেশকে জিততে পারবে। প্রথমে কিন্তু টেনশন একটি রয়েছে, প্রথম ম্যাচে বাংলাদেশ হেরেছে, সেই চাপেই কিন্তু দ্বিতীয় ম্যাচেও হারবে বাংলাদেশ এবং হেরেছে। তো যাই হোক, বাংলাদেশের দুই ওপেনার তাজনিন তামিম ইকবাল, তামিমের রিপ্লেস ব্যাটসম্যান তাজনিন তামিম শুরুটা কিন্তু ভালোই করেছে। পনেরো বলে উনিশ রান, দুরন্ত একটি ইনিংস খেলেছে দামাল ছেলে। সৌম্য সরকার কিন্তু প্রথম বলেই আউট, অসাধারণ, তার যে ধারাবাহিকতা সেটি কিন্তু বজায় রেখেছে। এভাবেই রাখতে হবে, তাহলে বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট উপর থেকে একদম নিচ কেনিয়া, কানাডা, ভুটান, নেপাল, আফগানিস্তান, তাদের সাথে হারতে বেশি টাইম লাগবে না। এবং তাই সেই ধারাবাহিকতা কিন্তু অলরেডি বজায় রেখেছে, আমেরিকার কাছে বারবার হারছে। তো নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু একটু তার প্রমোশন হয়েছে, গত ম্যাচের চেয়ে ম্যাচে একটি বেশি রান করেছে, চৌত্রিশ বলে ছত্রিশ রান, আপাতত বিশটি ইনিংস খেলার রান সে করে ফেলেছে কনফার্ম। তাওহিদ হৃদয় একুশ বলে পঁচিশ, সাকিব আল হাসান তেইশ বলে তিরিশ, মাহমুদুল্লাহ রিয়াদ খুব একটা সুবিধা করতে পারেননি, মাত্র তিন রান, জাকির জাকির আলী চার, রিশাদ হাসান নয়, তাজনিন হাসান সাকিব জিরো, শরীফুল ইসলাম এক এবং মোস্তাফিজুর রহমান এক। এই হলো বাংলাদেশের টোটাল। উনিশ ওভার তিন বল খেলে দশটি উইকেট একদম পকেটে একদম পকেটে ফেলেছে এবং একশো আটত্রিশ রান করতে সক্ষম হয়। তো আবারও প্রথম টি টোয়েন্টির মতো কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টিতেও হারলো বাংলাদেশ। তো বাংলাদেশের পাওয়ার হিটিং, এই পাওয়ার হিটিংয়ের অভাবে ওপেনিংয়ে এবং প্রথম দিকে যে প্লেয়াররা তারা কিন্তু রান পাচ্ছে না, রান করতে পারছে না। যে দশটা প্লেয়ার বিশটা ওভার খেলে তাও শেষ করতে পারছে না। এই যে একটা টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বকাপের আগে তারা যে ধারাবাহিকতা বা হারের যে একটা চাপ, সেই চাপ নিয়ে কতটা ভালো করতে পারবে বিশ্বকাপে। শ্রীলঙ্কার সাথে খেলা রয়েছে, সাউথ আফ্রিকার সাথে খেলা রয়েছে, আমেরিকার সাথে খেলতে যদি মাথার ঘাম পায়ে পড়ে এবং একের পর এক ম্যাচ হারতে থাকে, তাহলে বড় বড় দলগুলোর সাথে কি করবে, তাদের প্রস্তুতি কী? এবং পরীক্ষার আগে আমরা দেখেছি যে স্টুডেন্টদের একটা প্রস্তুতি থাকে এবং প্রস্তুতি কেমন হয় তার উপরে একটা ডিফেন্স করে। তারপরে টেস্ট পরীক্ষা থাকে, টেস্ট পরীক্ষাতে যদি ভালো রেজাল্ট করে তাহলেই কিন্তু তারা এসএসসি বা ইন্টারের ফাইনাল পরীক্ষা দিতে পারে বা স্যাররা তাদের পরীক্ষা দেওয়ায়। কিন্তু বাংলাদেশের দামাল ছেলেরা বিশ্বকাপের আগে যে প্রস্তুতি নিল, বিপিএল, ডিপিএল এবং জিম্বাবুয়ে আসলো বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ খেললো পাঁচটি ম্যাচ, সেখানে লাস্ট ম্যাচ হেরেছে। তো বাংলাদেশ কি প্রস্তুতি নিল এবং কে কত রান করলো সেটি কি বিবেচনা করেছে, তার রান কত, কার স্ট্রাইক রেট কত এবং কয়টা প্লেয়ার ভালো খেলেছে, তাদের সবাইকে কি সুযোগ দিয়েছে? আমি দুইটা প্লেয়ারের কথা না বললেই নয়, সাইফুদ্দিন এবং মেহেদি মিরাজ দুরন্ত খেলেছে বিপিএল এবং তাদের যে ধারাবাহিকতা, তারা কিন্তু সত্যি অসাধারণ প্লেয়ার, তাদের ছুঁড়ে ফেলা যায় না, এরকম কোনো কাজ তারা করেছে কিনা জানি না। তবে জিম্বাবুয়ের সাথে একটি ম্যাচ সাইফুদ্দিন লাস্ট ম্যাচটাতে একটু খারাপ করার কারণে কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে, এটা সবাই জানে। তো বাংলাদেশের নির্বাচক বিসিবি তারা কি নিয়ে কি পরিকল্পনা, তাদের কি চিন্তা ভাবনা, নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক দেওয়া এবং লিটন দাস, সৌম্য সরকার তারা ফর্মে নেই বিশ্বকাপের আগে, বিশ্বকাপের আগে তারা হুট করে দলে ঢুকে আসে এবং তারা ওপেনিংয়ে খেলে। বাহ, কি অসাধারণ টিম সাজায় বাংলাদেশ। প্রত্যেকটা বছরই আমরা দেখে থাকি যে দল ঘোষণা করলেই একটা ঝামেলা তৈরি হয় প্রতি বছরই। তো বাং তো বাংলাদেশের যে ঝামেলাগুলো তৈরি করে সেটি নির্বাচকদের ঠিক করতে হবে এবং নির্বাচকরা যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারে তাহলে কিন্তু আমেরিকা নয়, কেনিয়া, কানাডা, ভুটান এদের সাথেও হারতে হবে। আর বেশি তো না, মালয়েশিয়া, সিঙ্গাপুর এদের সাথে খেলতে তো অলওয়েজ হারবে বাংলাদেশ, তাতে কোনো সন্দেহ নেই। তাদের যে ক্রিকেটের স্কেলটা এখন অনেক উপরে উঠে গেছে। আমরা জানি যে বাংলাদেশ টি টোয়েন্টিতে খুব একটা ভালো খেলে না, তারপরেও যতটুকু খেলে one hundred seventy eighty run করার সম্মুখতা সম্মুখতা রয়েছে বাংলাদেশের প্লেয়ারদের। তারা যদি টপ অর্ডার রান করতে পারে তাহলে কিন্তু মিডিল ওভারে এমনিতেই auto one hundred seventy plus run চলে আসবে। তো বাংলাদেশ স্ট্রংলি কামব্যাক করতে হবে এবং লাস্ট যে ম্যাচটি রয়েছে আমেরিকার সাথে সেটিতে কিন্তু স্টলিং স্ট্রংলি কামব্যাক করে দুরন্ত একটি ইনিংস খেলতে হবে, টু হান্ড্রেড প্লাস স্কোর করতে হবে, তাহলেই কিন্তু বাংলাদেশ বিশ্বকাপের যে কটা ম্যাচ, চারটি ম্যাচ রয়েছে তারা ভালো করতে পারে সেই সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। তো আশা করি বাংলাদেশ স্ট্রংলি কামব্যাক করবে এবং দুরন্ত ফর্মে ফিরবে লিটন দাস, সৌম্য সরকার। নাজমুল হোসেন শান্ত দাদু তো আর ফিরতে পারছে না, সে যতই চেষ্টা করুক তার স্ট্রাইক রেট ওয়ান হান্ড্রেড এর উপরে যাবে না। তো দাদু তোমাকে স্ট্রংলি কামব্যাক করতে হবে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট টি টোয়েন্টি থেকে তোমাকে নিজেই সিদ্ধান্ত নিতে হবে। এর আগে আমরা শুনেছি তামিম, রিয়াদ, মুশফিক তাদেরকে বিসিবি প্রেসিডেন্ট বলেছিল তোমাদের সিদ্ধান্ত তোমাদেরই নিতে হবে, আর কতদিন, না হলে আমাকেই সিদ্ধান্ত নিতে হবে। তো এই কথায় তাই বোঝাতে চেয়েছিলেন যে তামিম, রিয়াদ, মাহমুদুল্লাহ তোমাদের সময় শেষ, তোমরা এখন টি টোয়েন্টি থেকে অবসর নাও, নতুন প্লেয়ারদের সুযোগ দাও। তো তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাশরাফি মর্তুজা তারা কিন্তু টি টোয়েন্টিতে তোমাদের সুযোগ দিয়েছে। তোমরা কি করছো দাদু? তোমরা কি একটা ম্যাচ জিততে পারছো? আগে তো আমরা দেখেছি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা যারা ঘরের মাটিতে এসেছে তাদের কিন্তু বাংলাদেশ হারিয়েছে। পাঁচটি ম্যাচ খেলা হলে দুই তিন বা দুই দুই বা এক চার এরকম হয়েছে, তো আমরা জিততে পেরেছি। কিন্তু এখন আমরা ঘরের মাটিতে জিম্বাবুয়ে, কেনিয়া, আফগানিস্তান তাদের সাথে কিন্তু হারছি। এই লজ্জাটা কাদের? এই লজ্জাটা কিন্তু বিসিবির নির্বাচকদের, বিসিবির পরিচালক পাপন, তাকে দেখতে হবে বিষয়টা। তা আমরা কি এই ইয়াং জেনারেশন এদের চেয়ে ভালো কোনো প্লেয়ার নেই যে অটো চয়েস ওই লিটন, শান্ত, সৌম্য তাদেরকে দিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলাতে হবে? এমনকি কোনো প্লেয়ার আমরা তৈরি করতে পারছি না। তো বিপিএল, ডিপিএল এই যে লিগগুলো, এগুলো খেলে লাভ কি? কোনো প্লেয়ারই যদি তৈরি করতে না পারি তাহলে এই ধরনের লিগ খেলে কোনো লাভ নেই। আমরা দেখলাম যে ইন্ডিয়ার আইপিএল খেলা হচ্ছে, সেই আইপিএলে ঈশান কিষান, কে রাহুল, শুভমান গিল এদের মতো প্লেয়ার টি টোয়েন্টিতে চান্স পেল না। ইন্ডিয়া, ইন্ডিয়াকে দেখলে মনে হয় যে না, তাদের যে লিগ, তারা যে টাকা ফুরায়, তারা যে প্লেয়ার তৈরি করে, তাদের যে কোয়ালিটি, এটাই ঠিক আছে। আর বাংলাদেশ কী করে? তারপরেও বাংলাদেশের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ ভালো করবে সেই প্রত্যাশাই আমাদের। আমরা চাইব তৃতীয় ম্যাচে যেন স্ট্রংলি কামব্যাক করে এবং বিশ্বকাপের প্রথম ম্যাচ যেন জয় দিয়ে শুরু করতে পারে, সেই প্রত্যাশাই আমাদের।